যত পুরনো জিনই হোক, ভূত হোক, যার ভাষায় যেটাই বলেন, খবিস হোক, পাঁচ মিনিটের ভিতরে আপনি তাকে সেই রোগীর শরীরেই পুড়িয়ে মারতে পারেন। কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক কারো কাছে যেতে লাগবে না। এই ছোট্ট আয়াতটির মাধ্যমে, যেটি আয়াতটি আপনারা থাম্বনেলের ভিতরে দেখতে পেয়েছেন, সেটা আপনাদেরকে আমি শেখাবো। এটা চাইলে যে কেউ আপনারা এর মাধ্যমে নিজের বাড়িতে অথবা আত্মীয় স্বজনের কারো এরকম যাদের সমস্যা হচ্ছে, সেই সব সমস্যাকে আপনি নিজেই সমাধান করতে পারবেন। কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিককে আপনার টাকা দেওয়ার প্রয়োজন নেই, আপনি নিজে নিজেই এর সমাধান করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিবান একটি জিন, ভূত, মাদার কালী সবকে পুড়িয়ে মারার আয়াত, খাস একটি আয়াত। আমরা সাধারণত রোগীর গায়ে এটা ব্যবহার করে থাকি জিন ভূতকে ছাড়ানোর জন্য। আপনারাও চাইলে এর মাধ্যমে রোগীর গায়ে থেকে ছাড়াতে পারেন। এ ধরনের সে নতুন রোগী হোক, পুরাতন হোক, অনেক দিন থেকে অত্যাচার করতেছে, তাকেও আপনি রোগীর শরীরে পুড়িয়ে মারতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। এই ছোট্ট আয়াতটির মাধ্যমে আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমল শেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা ইসলামিক চিকিৎসা, কোরআন ও হাদিস থেকে তদবির, দোয়া ও আমল দিয়ে থাকি, শিখিয়ে থাকি। আপনারা কেউ চাইলে শিখতে পারেন, অপরকে শেখাতে পারেন, নিজে উপকৃত হতে পারেন এবং অপরকে উপকৃত হতে সাহায্য করতে পারেন। আজকের যে বিষয়, থাম্বনেলের ভিতরে যে ছোট্ট আয়াতটি দেখতে পেয়েছেন, এই আয়াতের মাধ্যমে কিভাবে আপনি কারো শরীর থেকে জিন ও ভূতকে পুড়িয়ে মারতে পারেন সেটাই আমি আপনাদেরকে শেখাবো। আপনার নিজের ফ্যামিলিতে অথবা আত্মীয় স্বজন বা গ্রামে কারো সাথে এরকম অত্যাচার হচ্ছে, অনেক কবিরাজ ডাক্তার দেখিয়েছেন, শুধু টাকাই নিচ্ছে, আপনাদের কাজ করছে না বা ছাড়াচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে রোগীর কাছে যেতে হবে। যাওয়ার পরে যদি এটা আপনি যদি সূরাতুল ফাতিহা জানেন, উম্মুল কোরআন যেটাকে বলা হয়, আলহামদু সূরা, সেই সূরাটা বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে বলবেন। পড়ার পরে যদি আপনি সূরা বাকারা পড়তে পারেন তাহলে এক মবিন পড়বেন, আর যদি পড়তে না পারেন তাহলে আপনাকে আয়াতুল কুরসিটা পড়তে হবে। আয়াতুল কুরসি যেটা আছে ওটাকে একবার পড়তে হবে। ওটা একবার পড়ার পরে তারপরে আপনি এই আয়াত পড়তে শুরু করবেন। আয়াতটি আমি পড়ছি, স্ক্রিনেও আছে, দেওয়া আছে, আপনারা চাইলে দেখে দেখে শিখবেন অথবা শুনে শুনে শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। আবারও বলছি, আল্লাহুম্মা আফিনি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। আবারও বলছি, আপনাদের সুবিধার্থে ধীরে ধীরে বলছি, মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। এতটুকু পড়বেন। আপনি যতই পড়তে থাকবেন তার গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তার শরীর পুড়তে লাগবে। আপনি এটা পড়তে থাকবেন আর তার শরীরে দম করতে থাকবেন। একটা সময় এরকম আসবে, কয়েকবার দম করার পরে, আর এটা আপনি জোরে জোরে পড়বেন যেন তার কানের ভিতরে আওয়াজটা যায়। কয়েক কিছুক্ষণ পড়ার পরে সে দেখবেন যে চিল্লা হাল্লা করছে, তার গায়ে তার আগুন আগুন লেগে গেছে, সে আর কোনোভাবেই থাকতে পারছে না। তো ওই দুষ্টু জিনকে, ভূতকে যেটাই বলেন আপনি, তাকে আপনি ওই রোগীর গায়েই পুড়িয়ে মারতে পারবেন এই আয়াতের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।